আমি মোমো বানালে আলহামদুলিল্লাহ সবসময় অনেক বেশি মজাদার হয়, সবাই অনেক বেশি পছন্দ করে। তবে আজকের মোমোটা এত মজাদার হয়েছে যে ডিপিং সস বানানোর আগেই মোমোটা খাওয়া হয়ে গিয়েছে। মোমো বানিয়ে এভাবে কিন্তু সংরক্ষণ করেও রাখা যায়, যখন খুশি বের করে খাওয়া যায়, বাচ্চাদের টিফিনে দেওয়া যায়। তো আশা করছি আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে দিবেন। এখানে আজকে 2.5 কাপের মতো ময়দা নিয়েছি। ময়দার মধ্যে একটু লবণ দিয়েছি আর একটু তেল দিয়েছি। তারপরে একদম ফুটন্ত গরম পানি দিয়ে ময়দা দিয়ে খামির তৈরি করে নিচ্ছি, যেভাবে আমরা রুটি বানানোর জন্য খামির তৈরি করি ঠিক সেভাবে। তো এই ডোটা বানিয়ে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। আর ভিতরে পুর বানানোর জন্য এখানে নিয়েছি 2টা চিকেনের ব্রেস্ট পিস। এটা ব্রয়লার মুরগি নিলে সবচেয়ে ভালো হয়, একটু মাংসটা বেশি পাওয়া যায়। তো এটা যেহেতু ব্রয়লারের মুরগি না, মুরগিগুলো একটু ছোট ছোট, তাই খুব বেশি এটা চিকেন হয় না এখানে। আমার এখানে 0.75 কাপের মতো চিকেন হয়েছে। এই চিকেনটাকে এখন আমি একটু ব্লেন্ডারে কিমা করে নেব। সাথে কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ কুচি করে দিলে আচমকা ঝাল লাগলে আমার বাচ্চা খেতে পারে না, এই জন্য আমি চিকেনের সাথে এটা সবসময় ব্লেন্ড করে দিই। তো চিকেন কিমাটা তৈরি করে রেখে এখানে আমি সসেজ নিয়ে নিলাম প্রায় হাফ কাপের মতো, একদম কুচি কুচি করে। সসেজ আমার বাচ্চা খেতে অনেক বেশি পছন্দ করে, আর আমার কাছেও এটা মোমোর মধ্যে দিলে খেতে অনেক ভালো লাগে, সেজন্য একটু দিলাম আর কি। তারপর একদম কিমা করে কেটে নিয়েছি আদা আর রসুন আর পেঁয়াজ, তিনটাই একদম মিহি কুচি করে কাটা আছে। সব কিছুই 2 চা চামচের মতো করে আমরা নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা প্রথমে বেশি দেওয়া যাবে না, যেহেতু সস অ্যাড করব। তারপরে 1 চা চামচের মতো দিয়েছি সাদা আর কালো গোলমরিচ একসাথে গুঁড়া করা ছিল ওইটা। আর এখানে 2 চা চামচের মতো দিলাম ম্যাগি সয়া সসটা। ম্যাগি সয়া সসটা দিলে টেস্টটা অনেক মজা হয়। তারপর চুলার মধ্যে রান্নার তেল খুব ভালো করে গরম করে নিয়ে এখানে প্রায় 1.5 টেবিল চামচের মতো তেল, একদম ধোয়া ওঠানো গরম তেলটা পেঁয়াজ কুচি রসুন কুচির ওপরে দিয়ে দিয়েছি। আর এখনই এটা মাখানোর সময় যে সুন্দর স্মেল বের হচ্ছে, অলিভ অয়েলটা দিলে কিন্তু এর স্মেলটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আবার অলিভ অয়েল অনেকে খায় না, যে কোনো তেল দিলেই হবে। তারপর এখানে এই সসটা দিতে ভুলে গিয়েছিলাম, একটু সয়া সস দিলাম। আমি সবসময় কিকোম্যানের সয়া সসটাই বেশি ব্যবহার করি, এটা স্বাদটা ভালো। সয়া সস দিয়ে দিয়েছি 2 চা চামচের মতো। আর তারপরে ভিতরে পুরটা নেড়ে চেড়ে একদম সব কিছু মিক্স করে তৈরি করে নিলাম। এর সাথে চাইলে কিন্তু ভেজিটেবল অ্যাড করা যায়। আদা রসুন আর পেঁয়াজটা যেমন মিহি কুচি করে দিয়েছি, এরকম করে গাজর, ক্যাপসিকাম, যেই সবজি ইচ্ছা ওরকম দেওয়া যায় আর কি। তো আজকে আর কোনো সবজি অ্যাড করি নাই। পুরটা বানিয়ে রেখে এখন ময়দার খামির থেকে ছোট ছোট রুটির মতো করে আমরা বেলে নিচ্ছি। খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না, সাধারণ রুটির মতো বেলে নিচ্ছি আর কি। এর মধ্যেই অনেকগুলো মোমো আমাদের অলরেডি বানানো হয়ে গিয়েছে। এই মোমোটার আমার কাছে মনে হয় সবচেয়ে বেশি অনেক দ্রুত অনেকগুলো বানানো যায়। আজকে অনেক ডিজাইনের মোমো হয়েছে এখানে। আমার মা কিছু বানিয়েছে, আমি কিছু বানিয়েছি, আমার ভাবি কিছু বানিয়েছে। সবাই মিলে একসাথে কাজ করলে খুব মজাও হয় আর অনেক দ্রুতও হয়ে যায়।
তারপর মোমোগুলো বানানোর পরে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি একটু তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। তার উপর মোমোগুলো বিছিয়ে দিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপের মতো পানি। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে এটাকে রান্না করেছি যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত। এরকম করে মোমো স্টিম করলে আমার কাছে অনেক বেশি মজা লাগে। নিচের পাশটা একটু ক্রিস্পি হয় নিচের দিকটা, আর উপরের দিকটা একদম সফট থাকে, অনেক বেশি মজাদার হয়। আসলে এই মোমোটা সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো বানানোর পরে কিন্তু এরকম করে একটা ছড়ানো পাত্রের মধ্যে রেখে যখন বরফ জমে যায় তখন তুলে যে কোনো বক্সে বা জিপলক ব্যাগে ভরে কিন্তু মোমোটা সংরক্ষণ করা যায়। যখন খুশি বের করে একই নিয়মে কিন্তু এটাকে সেদ্ধ করে খাওয়া যায়। এভাবে মোমো সেদ্ধ করলে খেতে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। অত ছাঁকনির ওপর দিয়ে ঝামেলা করার চাইতে এরকম করে বানালে নিচের দিকটা ক্রিস্পি হয়, ওপর দিকটা সফট থাকে, অনেক ইয়াম্মি হয়। এত মজাদার হয়েছিল যে যে কয়টা আমি স্টিম আজকে করেছিলাম, সেদ্ধ করেছিলাম, সবগুলোই সস বানানোর আগে খাওয়া হয়ে গিয়েছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।